আরো একটু পরিষ্কার করে বলি, শুনে রাখুন। আজকে যারা রাজনৈতিক দল গঠন করেছেন অভ্যুত্থান পরে, অভ্যুত্থানের পূর্ব পরবর্তী সময়ে, এই অভ্যুত্থান যদি সফল না হতো, এই শহীদের বাবা মারা আজকে লাইন ধরে রাজপথে বসে আছে। ধিক্কার জানায় আপনাদের রাজনৈতিক দলের প্রতি। আপনাদের দল থেকেও কেন একটা সহানুভূতিপূর্ণ বাক্য পাঠ করা হলো না? এটা কি আপনাদের নৈতিক দায়িত্ব না? আপনারা কি শহীদের পিতামাতাকে অর্থের বিনিময়ে কিনে নিতে চান? সবাইকে অর্থ দিয়ে কেনা যায় না। যারা জুলাইয়ের বুলিয়া উড়ান, কোথায় কোথায় জুলাই অভ্যুত্থানের কথা বলেন, আজকে তাদেরকে তো আপনারা চেনেন, চেনেন না? যারা জুলাই জুলাই করে কোথায় কোথায়, চেনেন না? সে লোকগুলা কই? যার ঘা ব্যথা যে তার, এটা কি জাতির সামনে প্রমাণিত হয়েছে? যাদের রক্ত এবং জীবনের উপরে দিয়ে আজকে তোমাদের রাজনৈতিক দল, যাদের রক্ত এবং জীবনের উপর দিয়ে আজকে ইন্টারিম সরকার, কোথায় তারা? তাদের কোনো নাম চিহ্ন আছে? জুলাই বিক্রি করে এরা খেতে চায়, কিন্তু জুলাইয়ের পরিপূর্ণ মর্যাদা এরা দিতে চায় না। সুতরাং এদের যেহেতু রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা নেই, এরা যেহেতু অযোগ্য, অথর্ব, অপেশাদার, এদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না।
যোদ্ধা হয়ে আমার শহীদ ফ্যামিলি, আমার মা বাবাদেরকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি খুনিদের বিচারের দাবিতে। এটা আরও একটা লজ্জার বিষয়, আমরা যাদেরকে নিজের শরীরের রক্ত জড়িয়ে আজকে এই ক্ষমতার মসনদে বসিয়েছি, সেই উপদেষ্টা মণ্ডলীদের পদত্যাগের দাবিতে আমাদেরকে রাস্তায় নামতে হয়। আমি মনে করি আমাদের এইসব উপদেষ্টাদের যদি লজ্জা শরম ন্যূনতম থাকে, আমরা যেন এখানে আমরণ কর্মসূচি ঘোষণা করেছি, এটা বাস্তবায়ন হওয়ার আগেই আপনারা আপনাদের পদত্যাগপত্র জমা দিয়ে দেন। কারণ সারা bangladesh 2500 শহীদ পরিবার আছে, আমরা 22,000 আহত জুলাই যোদ্ধা আছি। সবাই যদি একযোগে এখানে চলে আসি, আপনাদের পিঠের চামড়া থাকবে না। শেখ হাসিনার মতো পালিয়ে যাওয়ার হেলিকপ্টার আপনারা পাবেন না, কারণ এখনো প্রশাসনে শেখ হাসিনার দোসররা বসে আছে, তারা আপনাদেরকে হেলিকপ্টার দিবে না। আমি চাই গত 36শে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিস্ট প্রশাসন যেভাবে নির্বিচারে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করেছে এবং আমাদেরকে আহত করেছে, সকল খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি।
আমরা খুনিদের ফাঁসি চাইতে এসেছি। আমরা আমাদের ঘরে ভাতের চাল খুঁজতে আসি না আপনাদের কাছে। আমি আমার সন্তানের দুধ কেনার টাকার জন্য আসি না আপনাদের কাছে। এই শহীদ মায়েরা ওনাদের ছেলের, ওনাদের ফরনের পোশাকের জন্য আসে নাই, ওনারা এসেছে এখানে খুনিদের বিচারের দাবিতে। আমরা একমাত্র আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত খুনিদের বিচার করুন, নাহলে শহীদ মায়েদের, শহীদ বাবাদের যে বুকের আর্তনাদ, এটার জন্য আপনাদের বিচার আল্লাহ কিভাবে করবে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।